হবে না গরম? কি হবে? একটু নরম হোক আগে, হোক না। সব মঞ্চে বেলালি আসলেই যে হুজুর গরম হোক গরম হোক। ছোট্ট একটা রিকোয়েস্ট অনেক ছাত্ররা করেছে, মায়ের একটা সঙ্গীত, দুইটা করি বা একটা করি, মায়ের ভালোবাসা নিয়ে গাই। যেহেতু আমার মা নাই, এখানে হয়তো অনেক বন্ধু আছে যারা মা হারা এতিম, তো ওই মায়ের স্বামী আমার এবারের পরিবেশনা। কবরটা দেখা যায় তোমায় দেখি না, অন্ধকারে কেমন আছো আমি জানি না। কবরটা দেখা যায় তোমায় দেখি না, অন্ধকারে কেমন আছো আমি জানি না। মা প্রিয় মা, মায়ের মতো ধরায় কেউ হবে না, মায়ের মতো ধরায় কেউ হবে না। কবরটা দেখা যায় তোমায় দেখি না, অন্ধকারে কেমন আছো আমি জানি না। কবরটা দেখা যায় তোমায় দেখি না, অন্ধকারে কেমন আছো আমি জানি না। মা প্রিয় মা, মায়ের মতো ধরায় কেউ হবে না, মায়ের মতো ধরায় কেউ হবে না। তুমি যে মা আমার জীবন, তোমায় ভুলে থাকবো কেমন? তুমি যে মা আমার জীবন, তোমায় ভুলে থাকবো কেমন? ভুলবো না ভুলবো না তোমায় ভুলবো না। মাকে ভোলা যাবে? বলেন না, জবান খুলে সবাই বলেন না। ভুলবো না ভুলবো না তোমায় ভুলবো না, ভুলবো না ভুলবো না তোমায় ভুলবো না, তোমায় ভুলে আমি থাকতে পারবো না।
তোমায় ভুলে আমি থাকতে পারবো না। হয় গো মা। মা বলতে লজ্জা লাগে? এই বলেন না, ও গো মা, প্রিয় মা, বলেন না, ও গো মা। এই মায়ের পাগলেরা বলো না, ও গো মা, প্রিয় মা, মায়ের মতো ধরা কেউ হবে না, মায়ের মতো ধরায় কেউ হবে না, মায়ের মতো ধরায় কেউ হবে না। তোমার মতো আদর স্নেহ ভবের মাঝে করবে না কেহ, করবে তোমার মতো আদর স্নেহ ভবের মাঝে করবে না কেহ, করবে না, করবে না কেউ করবে না, করবে না, করবে না কেউ করবে না, তোমার মতো আদর কেউ করবে না, তোমার মতো আদর কেউ করবে না। হয় গো মা, প্রিয় মা, মায়ের মতো ধরাই কেউ হবে, জুড়ে, মায়ের মতো ধরাই কেউ হবে না, মায়ের মতো ধরাই, আরো জোরে বলা যায় না, বলেন না, মায়ের মতো ধরাই কেউ হবে না। ও গো মা, মা বলে ডাক দেন, ও গো মা, প্রিয় মা, মায়ের মতো ধরাই কেউ হবে না, মায়ের মতো ধরাই কেউ হবে না। আল্লাহ তাআলা আমাদের যাদের মা অন্ধকার কবরে শায়িত, আমাদের প্রত্যেকের মায়ের কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, অনুষ্ঠান কেমন লাগছে? আপনাদের আওয়াজ আমি পাচ্ছি না কিন্তু। খারাপ লাগতেছে? এই খারাপ লাগতেছে? চলবে কি চলবে না? থাকবেন না ভাগবেন? কে কে ভাগবেন দেখি?
ভাগার পার্টি আসেনি। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, আমরা এক আল্লাহকে ভয় করি, আর কাউকে না, ঠিক না? এই দুনিয়া ছেড়ে তো আমাদের চলে যেতেই হবে। তো এই নাস্তিক মুরতাদরে আমরা কেন ভয় পাবো? আমরা ভয় পাবো একজনকে, তিনি কে? আওয়াজ করে বলেন, তিনি কে? এই দুনিয়ার মিছে ধোকায় ভৈর না কেউ, ভৈর না, খোদার বাধা নিয়ম ছেড়ে অন্য পথে চইল না, আমার কথায় মাইন্ডে কইর না।